আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। যে দেখেন আজকে শীতকালে একটা কলিজা তিল্লি ভুনা করব। তো এই যে দেখেন আমি কলিজা তিল্লিটা নিয়ে নিছি, এটা সুন্দর করে ধুইয়া কাইটা আগে ভাগে রাইখা দিছি, ওটা দেখাইনি, দেখাইতে গেলে ভিডিওটা লম্বা হয়ে যায়। তখন এই যে আমি এক কাপ পেঁয়াজ কাইটা দিয়া নিছি, তো পেঁয়াজ কাটাটাও দেখাইনি, দেওয়াটাও দেখাইনি, ভিডিও করতে ভুলে গেছিলাম গা। তো এই যে দেখেন আমি তার মধ্যে যে আমি হলদির গুঁড়া 2 চামচ, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ এই গরম মশলার গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, এই যে সব দিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। তা লবণটা মাইপাও দিই না, মশলা মাইপা দিই না, আপনারা যে যতটুকু, কেউ দুজনের খাবার রান্না করে, কেউ একজনের খাবার রান্না করে, কেউ 10 জনের খাবার রান্না করে, তো আপনারা ওই অনুযায়ী মশলাটা অনুপাত করে দিবেন। তো এই যে বললাম না, তো এই যে দেখেন আমি কলিজাটা আর কলিজা তিল্লি এটা আমি কালা ভুনা করব। দেখবেন লাড়তে লাড়তে জিনিসটা লাস্টে দেখবেন একদম কালচা কালচার হয়ে যাব। তো এখন এরকম হইব। তো আমি পাঁচটা ছয়টা কাঁচামরিচ দিয়ে নিছি। তো এটা লাড়তেই থাকবেন, এটা চুলায় বসাই দিবেন না, বসায় রাখতে গেলে নিচ দা লাগে যে পুড়া যাব। তো এই যে দেখেন এটা আপনারা একটু লেবুর রস দিয়া দিলাম লাস্টে। তো এই যে দেখেন লেবুর রসটা দেওয়ার পরে এটা আরও ভুনা ভুনা করবো। তো এবং চুলায় লাড়তে লাড়তে তাই এক পর্যায়ে দেখবেন এটা কালারটা সুন্দর কালো হয়ে গেছে। দেখছেন কালারটা কত সুন্দর হয়েছে। তাই ভালো লাগলে এই বইনটা লাইক দিন, সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।